নমস্কার, আমার নাম সৌরভ সরকার, শপ নেম আছে sarkar saree centre.
আপনার নাম? আচ্ছা, আপনার শপ নেম কি রয়েছে? আর এখানে আসার লোকেশনটা কি রয়েছে?
এটা আছে নদিয়া শান্তিপুর এক নম্বর কলোনি, ভাঙাবটতলা। যে কোনো টোটোওয়ালাকে বললে একদম আমার দোকানের সামনে না হবে। এছাড়াও আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আপনাদের ফুল গাইডটা আমরা করে নেব।
কি কি ভ্যারাইটি রয়েছে আপনাদের কাছে?
আমাদের কাছে দেখুন শাড়ির জগতের এ টু জেড রয়েছে, শাড়ির সঙ্গে সঙ্গে নাইটি, ঠিক আছে, বেডশিট, এইসব আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো টোটাল হোলসেল?
একদম টোটালটাই আমাদের হোলসেল মানে রেটে থাকছে। আর শাড়ির দাম এখন এই মুহূর্তে এতটা কম, আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ছোট ভিডিও হবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আচ্ছা, অনলাইন ট্রানজাকশন কি ব্যবস্থা রয়েছে আপনাদের?
অনলাইনে দেখুন আমাদের সিওডি ছিল, এখনও সিওডি ফেসিলিটি আছে এবং ক্যাশ অন ডেলিভারি তো সিওডি থাকছেই। এছাড়াও আমাদের প্রিপেড, হ্যাঁ হ্যাঁ অনলাইন টোটাল ব্যবস্থা।
অনলাইন ব্যবস্থা
আপনারা যারা আসতে পারছেন না তারা বাড়িতে বসে ভিডিও কলের মাধ্যমে মাল বেছে নেবেন, কোরিয়ারের মাধ্যমে আপনাদের বাড়িতে বসে মালটা আমি পাঠিয়ে দেবো।
তো আজকে কি কালেকশন থেকে দেখাবেন?
দেখুন টোটালে কিছু কিছু করে অল্প কিছু করে সমস্ত আইটেম তো একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, অল্প কিছু করে টুকটাক আইটেম আমি দেখিয়ে দিচ্ছি।
স্ক্রিন নাম্বারে কল করলে আপনারা ভ্যারাইটি ভিডিও কলে দেখাবেন।
একদম একদম ভিডিও কলে টোটাল ভ্যারাইটি আমরা দেখিয়ে দেবো, আপনাদের যেমন ডিমান্ড থাকবেন। দেখুন দু চারটে শাড়ি দেখাচ্ছি বলে এই না, দু চার রকমের ডিজাইন, দু চার রকমের কালেকশন আমার কাছে আছে, প্রচুর রকমের কালেকশন আছে। এত সব ভিডিওতে দেখানো সম্ভব হবে না, আমি কিছু দেখিয়ে যাচ্ছি।
ফার্স্ট কালেকশন কি থাকছে আজকে?
ফার্স্ট আমি দু চারটে তাঁত দেখাবো।
আচ্ছা, তাদের কালেকশন থাকছে।
হ্যাঁ হ্যাঁ একদম ফুল কটনের মধ্যে, দেড় হাজার গুটির মধ্যে যাচ্ছে, পুরো পিওর কটন আর পাক্কা বারো হাত, রং চং গ্যারান্টি।
এগুলো কি ফুল কটন হবে? কালার ভ্যারাইটি
এটারও আপনার দশটা বারোটার উপরে কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এটা রেট আছে মাত্র আর মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকায় বারো হাত কটন।
প্রাইস কত থাকছে? একশো সত্তর টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
তাঁতেরই আর একটা দেখাচ্ছি,
এটা তাদের কালেকশন,
হ্যাঁ এটাও তাঁতের মধ্যে থাকছে,
অল ওভার কাজ হবে,
একদম একদম অল ওভার কাজের মধ্যে রয়েছে এটা।
সুন্দর ডিজাইন রয়েছে।
হ্যাঁ এটারও প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন।
এগুলোর প্রাইস কত থাকছে?
এটা রেট থাকছে মাত্র আর মাত্র দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা আছে।
প্রচুর দাম ছিল, এখন দাম কমে গেছে, ঠিক আছে।
নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট দেখাচ্ছি তাঁতের মধ্যে একটা ইউনিক কালেকশন। এক সাইডে এরকম কাঁথা স্টিচ করা রয়েছে আর উপর সাইডটা এরকম গুটি থাকছে, পুরো বারো হাত বারো হাতই কাজ থাকছে, তাঁত মানে শুরু থেকে শেষ কাজ। প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে। এটা রেট থাকছে মাত্র আর মাত্র দুশো পঁয়ষট্টি টাকা, দুশো পঁয়ষট্টি টাকা।
প্রাইস কত থাকছে এটা? দুশো পঁয়ষট্টি টাকা।
তাঁতের আমার কাছে আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে, আপ টু আপনি হচ্ছে কি সাড়ে তিনশো টাকার মধ্যে বিভিন্ন ধরনের ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন।
এটা কি তাদের কালেকশন
এটাও তাঁতের মধ্যে একটা ইউনিক একটু ভালো কোয়ালিটির মধ্যে আছে, একশো সুতোর কাজ আছে টোটালটাই, আর টোটাল শাড়িতেই কাজ থাকছে। এটা রেট থাকছে মাত্র আর মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা আছে। নেক্সট কালেকশন কি রয়েছে?
আচ্ছা, এবার আমি কিছু জামদানি দেখাবো।
জামদানি।
হ্যাঁ হ্যাঁ, তাঁতের প্রচুর ভ্যারাইটি আছে, আপনি হোয়াটসঅ্যাপ করুন অথবা আপনি ভিডিও কল করুন, টোটাল কালেকশন আমি দেখিয়ে দেবো।
আচ্ছা, এটা কি কালেকশন রয়েছে?
এটা তাঁতের এই জামদানির মধ্যে অতি পরিচিত বেলপাতার জামদানি, ঠিক আছে। এটা অল ওভার কাজ আছে। এটা সফটে নিতে গেলে আপনার একশো ষাট টাকা পড়বে, আর হার্ডের মধ্যে নিতে গেলে একশো আশি টাকা পড়বে।
অল ওভার কাজ আছে।
একদম অল ওভার কাজ, শুরু থেকে শেষ কাজ, একদম পাক্কা বারো হাত থাকছে। আর রং এটা একশো আশি টাকা, একশো আশি টাকায় চলে আসছে।
প্রাইস থাকছে কত এটা? একশো আশি টাকা আছে।
দেখুন দাম কিন্তু সামনে যেহেতু পুজো, দাম কিন্তু এই রেটটা থাকবে না। আপনারা যারা ভাবছেন যে শাড়ির ব্যবসা করবেন অথবা শাড়ি তুলবেন, ব্যবসা করেন, তারা কিন্তু এটা সঠিক সময় একদম পুজোর আগে আপনারা কিন্তু মালগুলো তুলে নিতে পারেন।
দামটা অনেকটা কম রয়েছে।
একদম প্রচুর কম রয়েছে। আপনি ভিডিওটা পুরোটা দেখুন, না দেখলে বিশ্বাস করবেন।
এটা কি ডিজাইন রয়েছে?
এটা হচ্ছে কি আমকলকা ঢাকায়।
দাম কত?
হ্যাঁ, এরকম পুরো অল ওভার কাজ আছে। এটা রেট থাকছে মাত্র আর মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা আছে।
একশো আশি টাকায় আপনি আমার কাছে চার রকমের কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে। দুটো কোয়ালিটির ডিজাইন আমি দেখালাম। এছাড়া আপনি দেখতে গেলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করুন, টোটালটা দেখিয়ে দেবো।
নেক্সট কালেকশন কি রয়েছে?
আচ্ছা, অতি পরিচিত আর একটা হাজার গুটি।
হাজার গুটি কালেকশন,
হ্যাঁ, এটা সফটের মধ্যে থাকছে মাত্র আর মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা বলছি না, এখন খুবই কম দাম, ঠিক আছে।
মাত্র দেড়শো টাকা।
আপনারা আসুন শান্তিপুর সরকার শাড়ি সেন্টারে, আপনারা না আসলে ভিডিও কলে আপনি মাল বেছে নিতে পারবেন। আপনার যা মুখে বলবো কাজেও তাই থাকবে।
নেক্সট কালেকশন কি রয়েছে?
এটা থাকছে এসকেলতার মধ্যে।
স্কেল
হ্যাঁ, এসকেলতার মধ্যে মাত্র আর মাত্র দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকা এসকেলতা।
মাত্র দুশো নব্বই টাকায় আছে।
এটা পুরোটা কাজ আছে, অল ওভার সফটের মধ্যে থাকছে, ঠিক আছে। কোনো সুরাট কোয়ালিটি না, একদম অথেন্টিক আমাদের শান্তিপুরের মাল, ঠিক আছে।
পুরো অল ওভার এরকমই কাজ আছে।
একদম অল ওভার কাজ থাকছে, খুব সফট থাকছে, ঠিক আছে। এটার প্রচুর কালার ভ্যারাইটি আছে, আপনারা ভিডিও কল করলে হোয়াটসঅ্যাপে হাই লিখলে ক্যাটলগ চাইলে ক্যাটলগ পেয়ে যাবেন।
এগুলো কালার ভ্যারাইটিস রয়েছে। নেক্সট কালেকশন কি রয়েছে?
আচ্ছা, জালবন্দি ঢাকায়।
জালবন্দি ঢাকা।
হ্যাঁ, জালবন্দি ঢাকায় খুব পপুলার আইটেম, খুব চলছে, ঠিক আছে।
এটা তো খুব পপুলার আইটেম একদম। অল ওভার কাজ থাকছে।
অল ওভার কাজ, অল ওভার কাজ, শুরু থেকে শেষ কাজ, সুন্দর পাট যাচ্ছে।
এটার কেমন প্রাইস থাকছে?
এটার প্রাইস থাকছে মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। পরবর্তী আইটেম
পরবর্তী একটা ইউনিক কালেকশন দেখাচ্ছি ইটকতের মধ্যে, একদম পুজোর ইউনিক কালেকশন বলতে পারেন, ঠিক আছে।
ইউনিক কালেকশন রয়েছে,
এছাড়াও আমাদের কাছে প্রচুর ইউনিক কালেকশন এখনো মানে তৈরি হচ্ছে, যেগুলোই আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। আচ্ছা, এইগুলো আপনি পেয়ে যাবেন মাত্র আর মাত্র চারশো টাকা, চারশো টাকায় একদম অল ওভার বেস্ট কোয়ালিটি থাকছে, ঠিক আছে, একদম একদম।
চারশো টাকা হাটের মধ্যে আছে। নেক্সট কালেকশন কি থাকছে?
আচ্ছা, নেক্সট থাকছে একটা সেলফের মধ্যে। হ্যাঁ, সেলফের মধ্যে এটা সেলফের কাজ আছে, কেউ যদি বলে মাল্টি চাই মাল্টিও পেয়ে যাবেন, ঠিক আছে।
সেলফের কাজ,
এটা সেলফের মধ্যে থাকছে, একদম অল ওভার মিনা কাজ আছে, সুন্দর জরির মিনা করা আছে টিপগুটির।
অল ওভার এরকম মিনা করা থাকছে। এটা প্রাইসটা কত থাকছে?
এটার প্রাইস থাকছে মাত্র আর মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকায় চলে আসছে।
দুশো আশি টাকা আছে। নেক্সট কালেকশন কি রয়েছে?
আচ্ছা, নেক্সট আরেকটা করাত ঢাকায় দেখাচ্ছি। এটা করাতের কাজ করা আছে, অরিজিনাল যে ঢাকায় মানে জামদানির প্রিন্টটা সেটা একদম হচ্ছে কি এই সুতোর দ্বারাই তৈরি করা হয়েছে। আর এরকম মিনা করা আছে অল ওভার শাড়ি, পুরো অল ওভার শাড়িতে এরকম মিনা করা আছে।
পুরো অল ওভার এরকম
এটা রেট থাকছে মাত্র আর মাত্র তিনশো কুড়ি টাকা, মাত্র তিনশো কুড়ি টাকায় পুজো কালেকশন।
মাত্র তিনশো কুড়ি টাকা।
আচ্ছা, নেক্সট আর একটা দেখাচ্ছি, এটাও হাটের মধ্যে থাকছে।
নেক্সট এটা কি আইটেম রয়েছে?
এটা আঁচলে এরকম লতার কাজ করা আছে, ফুল লতার, আর এরকম পুরো বডিতে চেকের কাজ করা আছে, পুরো বডিতে একদম অল ওভার এরকম কাজ আছে।
অল ওভার এরকম কাজ,
এটা রেট আছে মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা এরকম ভরা কাজের জামদানি পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছে এটা কপার ঢাকায়ের মধ্যে।
নেক্সট কালেকশন কি রয়েছে? কপারের মধ্যে
হ্যাঁ, এটা টোটালটাই জরির কাজ আর একদম ইউনিক কালেকশন, ঠিক আছে। টোটালটাই কিন্তু জরি দিয়ে কাজ করা আছে, আর এই জরি কোনো কুচকানোর ভয় নেই, অসুবিধা নেই, আমরা গ্যারান্টি আছি।
পাটটা খুব সুন্দর পাড় করা হয়েছে,
একদম সুন্দর পাড় যাচ্ছে, কাজ যাচ্ছে, এরকম মিনা করা করা গুটি থাকছে একদম একদম।
অল ওভার থাকছে কাজ,
এটা রেট থাকছে আর মাত্র আর মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। নেক্সট কালেকশন কি রয়েছে?
আচ্ছা, কিছু হ্যান্ডলুম দেখাবো, প্রচুর প্রচুর এখনো প্রচুর ডিজাইন আছে যেগুলো ছোট ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা, জামদানি তো অফুরন্ত কালেকশন রয়েছে।
আপনারা হোয়াটসঅ্যাপ করুন অথবা ভিডিও কল করুন, আমরা সেই সব কালেকশনগুলো আপনাদের সামনে তুলে ধরবো।
আচ্ছা, এটা কি কালেকশন রয়েছে?
আচ্ছা, এটা থাকছে হ্যান্ডলুমের মধ্যে চেক, অতি পরিচিত, ঠিক আছে, একদম লো রেঞ্জের মধ্যে, একদম অল ওভার চেক থাকছে শুরু থেকে শেষ।
পুরো অল ওভার চেক থাকছে,
আর এটা চোদ্দ হাত থাকছে, হ্যান্ডলুম মানেই বিপি সবাই জানে।
ব্লাউজ পিস থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রেট এটা রেট থাকছে মাত্র আর মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকায় চোদ্দ হাত শাড়ি।
প্রাইসটা কত থাকবে? একশো সত্তর টাকা। নেক্সট সানফ্লাওয়ার
আচ্ছা, সানফ্লাওয়ার, হ্যাঁ অতি পরিচিত আর একটি শাড়ি, এটারও রেট থাকছে মাত্র আর মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকায় চোদ্দ হাত শাড়ি।
একশো সত্তর টাকা।
আচ্ছা, মঙ্গলগিরি, এটা আছে মঙ্গলগিরি, এটা হচ্ছে খাদির মধ্যে থাকছে, পুরো কটনের আর সফটের মধ্যে থাকছে, চোদ্দ হাত থাকছে।
নেক্সট কালেকশন কি রয়েছে? আঁচলটার দাম চেক থাকছে,
হ্যাঁ, আঁচলটা এরকম দুটো কালার দিয়ে চেক থাকছে। এটা রেট থাকছে মাত্র আর মাত্র দুশো ষাট টাকা, দুশো ষাট টাকায় মঙ্গলগিরি।
দুশো ষাট টাকা
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি টিস্যু, হ্যাঁ টিস্যুর মধ্যে এক কালারের মধ্যে আছে, কেউ পাড়টা আলাদা কালারের চাইলে সেটাও পেয়ে যাবেন, ঠিক আছে।
টিস্যুর মধ্যে, এক কালারের মধ্যে আছে,
এটা রেট থাকছে মাত্র আর মাত্র দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকায় টিস্যু খাদি, খুব সফট, ঠিক আছে, পকেটে করে নিয়ে চলে যাবে, এতটা সফট।
দুশো সত্তর। নেক্সট কালেকশন কি রয়েছে?
আচ্ছা, নেক্সট রয়েছে হ্যান্ডলুম বেনারসি।
হ্যান্ডলুম বেনারসি।
হ্যাঁ, হ্যান্ডলুম বেনারসির আমার কাছে প্রচুর কালেকশন আছে, ঠিক আছে। দুশো চল্লিশ টাকা থেকে শুরু এরকম হ্যান্ডলুম বেনারসি। আমি একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে কলকার কলকা করা আছে পুরো গুটিতে, আর কপারের কাজ আছে, ঠিক আছে।
আচ্ছা, পাঁচ কপারের কাজ আছে,
হ্যাঁ, কপার জরির কাজ আছে। এটা রেট থাকছে মাত্র আর মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
আমার কাছে দুশো চল্লিশ টাকা থেকে অনেক হাই রেঞ্জ অব্দি আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করলে দেখিয়ে দিতে পারবো। আচ্ছা, এটা আর একটা বাই কালারের মধ্যে থাকছে।
সুন্দর কালেকশন সেরকম বাই কালারের আঁচল আছে,
হ্যাঁ, বাই কালারের আঁচল আসছে, ব্লাউজ পিসটাও যে কালারের আঁচল থাকবে সেটা পেয়ে যাবেন। এটা রেট থাকছে মাত্র আর মাত্র তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকায় চলে আসছে।
তিনশো কুড়ি টাকা। নেক্সট কালেকশন কি রয়েছে?
আচ্ছা, এটা কাঁথা স্টিচ দেখাচ্ছি।
কাঁথা স্টিচ, এগুলো সব হ্যান্ড ওয়ার্কের কাজ আছে।
হ্যাঁ, কাঁথা স্টিচের মধ্যে রয়েছে, এটা একদম হ্যান্ড ওয়ার্কের, টোটালটাই হাতের কাজ আছে। এরকম প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এটা কিন্তু আসাম সিল্কের উপরে আছে।
আচ্ছা, আসাম সিল্কের মধ্যে কাজ আছে,
হ্যাঁ, আসাম সিল্কের উপরে আছে। এটা রেট আছে মাত্র আর মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকায় কাঁথা স্টিচ।
চারশো তিরিশ টাকার মধ্যে। নেক্সট কালেকশন কি রয়েছে?
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি একটা ইটকতের মধ্যে।
ইস্কটের মধ্যে অল ওভার ইস্কট কাজ থাকবে,
হ্যাঁ হ্যাঁ, ইটকতের একদম অল ওভার। এটা আঁচল পোর্শন যাচ্ছে, আর পায়ে পোর্শনটা এরকম যাচ্ছে, আর বডিটা এরকম থাকছে, ঠিক আছে? বডিটা এরকম থাকছে, আর টোটালটাই কিন্তু ইটকত সুতোর কাজ থাকছে।
পুরো অল ওভার ইস্কট কাজ,
হ্যাঁ, অল ওভার, অল ওভার। এটা রেট থাকছে মাত্র আর মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর খুব সফট কোয়ালিটি হবে, কালার ভ্যারাইটিও আপনারা পেয়ে যাবেন।
নেক্সট আইটেম কি রয়েছে?
আচ্ছা, খাদির মধ্যে দেখাচ্ছি, হ্যান্ড উইভিং এর কাজ আছে, টোটালটা হাতের কাজ কিন্তু, এগুলো সেলাই করে করা আছে। এটা বল ডিজাইন আছে, আর অন্যান্য ডিজাইন চাইলে অন্যান্য ডিজাইনও আমার কাছে পেয়ে যাবেন। এটা রেট থাকছে মাত্র আর মাত্র চারশো টাকা, একদম খাদি, ঠিক আছে?
চারশো টাকা,
খাদি সুতো আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন যারা শাড়ির সঙ্গে যুক্ত, একদম অরিজিনাল খাদির মধ্যে আছে, একদম খুব সফট, এতটা সফট হাতে না ধরলে আপনারা বুঝতে পারবেন না।
খুব সফটের মধ্যে। নেক্সট কালেকশন কি?
এছাড়াও আমাদের কাছে কিন্তু প্রচুর কালেকশন আছে, যেটা আপনারা আমাদের ভিজিট করলে আপনারা তো অবশ্যই দেখতে পারবেন। এবং যারা আসতে পারছেন না তাদের উদ্দেশ্যে বলবো যে ভিডিও কল করুন, অথবা আমাদের না স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। টোটাল বিষয়ে কিভাবে গাইড করব, মানে কিভাবে মাল কিনবেন, কিভাবে বেচবেন, ঠিক আছে, টোটাল গাইডনেসটা কিন্তু আমরা করে দেবো।
একদম। অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। নমস্কার।
আচ্ছা, নমস্কার।